আর এই মুহূর্তগুলো জীবনে কিন্তু বারবার ফিরে পাবে না, একবারই ফিরে পাবে। তাই বলবো যতদিন বেঁচে আছো ততদিনই ঘোরার চেষ্টা করো। আর পেছন দিক থেকে ভিউটা ভাই কি লাগছে, মানে জাস্ট আমেজিং লাগছে একদম। তো এই গাইস সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে টিকিট কাউন্টার, আমরা অলরেডি টিকিট কাউন্টারে টিকিট কেটে নিয়েছি যদিও। আর এখানে কত সুন্দর সাইনবোর্ডে কি কি লেখা আছে, যদিও লেখাগুলো একটু উল্টো উল্টো ভাবে দেখাচ্ছে, তবুও তোমরা জাস্ট পড়ে নেওয়ার চেষ্টা করো। তো চলো গাইজ, একটা ওয়াটারফল এখানে সুন্দরভাবে দেখো ঝর্ণা বইছে, এই যে কত সুন্দরভাবে ঝর্ণা বইছে দেখতে পাচ্ছ। আমরা এই সেম ঝর্ণা এরকমই ভাবে আমরা দেখেছিলাম আহ সিকিম যাওয়ার পথে। আর ওই যে ওপরে দেখতে পাচ্ছ, ওখান থেকে কিন্তু মানুষ যাতায়াত করছে, খুবই ভালো লাগছে দেখতে। আর এই পাশ দিয়ে রাস্তা করা হয়েছে, দেখতে পাচ্ছ রাস্তা করা হয়েছে। এই রাস্তা দিয়ে আমরা উপরে উঠে ওই দেখতে পাচ্ছ ওপরে, ওখান থেকে প্রবেশ করব। আর মানুষ কিন্তু এখানে অনেক মানুষ, অনেক ট্যুরিজম এখানে আসছে। আর এখানে একটা হাতি ভাইয়ের মূর্তি করে দেওয়া হয়েছে, দেখো খুবই সুন্দরভাবে। তো গাইস এখন আমরা ধীরে ধীরে উঠে যাচ্ছি এই ওপর সিঁড়ি দিয়ে। সিঁড়ি তো নয় এটা, দেখতেই পাচ্ছ এটা অ্যাকচুয়ালি পাথর দিয়ে, পাথর কেটে কেটে জাস্ট খাঁজ খাঁজ করে একদম দিয়েছে, খুবই সুন্দরভাবে তারা একদম বানিয়েছে এটাকে। আর এটা দিয়ে উঠে উঠে আমরা যাচ্ছি এই ঝর্ণাটার দিকে দেখতে। মানে এত সুন্দর ঝর্ণা না, তোমরা রিয়েলিস্টিক ভাবে যদি না দেখো তো বুঝতে পারবে না। আর চারিদিকটা এত সুন্দর লাগছে দেখতে, পাখির ডাক সেই লেভেলের একদম। আর এই মুহূর্তগুলো জীবনে কিন্তু বারবার ফিরে পাবে না, একবারই ফিরে পাবে। তাই বলবো যতদিন বেঁচে আছো ততদিনই ঘোরার চেষ্টা করো, বুঝেছো? দেখো এই ভিউ কি আর কখনো পাবে ফিরে? তো গাইস এখান থেকে নিচটুকু তোমাদেরকে দেখাচ্ছি, আমরা যেখানে ছিলাম অ্যাকচুয়ালি, এই যে এই হচ্ছে নিচেরটুকু। আর এখানে সুন্দর করে বসার জন্য জায়গা বানিয়ে দেওয়া হয়েছে, যাতে মানুষ এসে এখানে বসতে পারে আর ছবি ক্লিক করতে পারে, তাই না? চলো দেখাচ্ছি। আর এই দিকের ঝর্ণার স্রোত কিন্তু বেশ মোটামুটি আছে বললেই চলে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এ এই যে এটা হচ্ছে এই দিককার ঝর্ণার স্রোত।
আর পাহাড় এতটা উঁচু যে মানে জাস্ট আমেজিং লাগছে দেখতে। আর এই দিক থেকেও যতদূর পাহাড় তুমি দেখবে ততদূর পাহাড় কিন্তু এই দিক থেকে উঁচু রয়েছে। দেখো এই সাইডটা দেখো। আর এখানে অনেক মানুষ কিন্তু এখানে ঘুরতে এসছে, দেখতেই পাচ্ছ। ছোট ছোট বাচ্চা কাচ্চাগুলো ঘুরতে এসছে। এদিকেও সিঁড়ির মতো জায়গা দেওয়া আছে, মানুষ এখান থেকেও যেতে পারবে। আর এখানে কিছু মানুষ ছবি ক্লিক করছে, দেখতেই পাবে। এই যে এখানে মানুষ, কিছু মানুষ ছবি ক্লিক করছে। তো ওপরে গিয়ে আরো তোমাদেরকে অনেক কিছু দেখাচ্ছি, আপাতত এইটুকু। এই দেখো সেই লেভেলের লাগছে। এখন আমরা যাচ্ছি একদম টপে, মানে এতটা টপে এখান থেকে ছবি তুলতে যে কি ভালো লাগবে বা ছবিগুলো কত সুন্দর আসবে, তোমাদেরকে সবকিছু দেখাবো, চলো। আর উঠতে উঠতে ভাই হাঁপিয়ে গেছি, পুরো একদম হাঁপিয়ে একদম নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে মাত্র। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে টপ, আরো অনেক দূর আছে কিন্তু অত দূর না যায় বেটার। আর পেছন দিক থেকে ভিউটা ভাই কি লাগছে, মানে জাস্ট আমেজিং লাগছে একদম। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু বসার জন্য জায়গা করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এখানেও ভাই বসার জন্য জায়গা করে দিয়েছে। আরো ওপরে জায়গা আছে ওঠার মতো, কিন্তু সে ওঠার মতো আর সময় নেই আমাদের কাছে। ওকে, এই হচ্ছে আমাদের ভিউ, এই যে সেই লেভেলের।
হঠাৎই মাইক্রোফোনে একদম চার্জ শেষ হয়ে গেছে, তাই ভাবলাম যে চলো তোমাদেরকে একটু দেখিয়েই দিই সামনের দিকটা আরও। তো আমরা অনেক ওপরে উঠে পড়েছি আর এতটাই ক্লান্ত হয়ে গেছি, মানে ওপরে উঠতে অ্যাকচুয়ালি ওপর থেকে নিচে নামতে কিন্তু অতটা কষ্ট হয় না, কিন্তু নিচ থেকে ওপরে উঠতে কিন্তু অনেক কষ্ট হবে, তোমরা এটুকু জেনে রেখো। আর এটাই হচ্ছে সময়, তোমরা যদি এই সময়ে যদি না ঘুরতে যাও না, তো একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট এজে কিন্তু আর ঘুরতে যেতে পারবে না, এই মানে পরিশ্রমগুলো আর করতে পারবে না। তো দেখতেই পাচ্ছ এখান থেকে কিন্তু ভিউটা সেই লেভেলের লাগছে, একদম দুর্দান্ত লাগছে। আর আমি কিন্তু একদম দৌড়ে দৌড়ে একদম ওপরে উঠে পড়ছি, দেখতেই পাচ্ছ। আমার ভাই কিন্তু একদম ক্লান্তি বলে আমার কিছু মনে হয় না যদি বাইরে ঘুরতে যাই, কারণ আমি ঘুরতে এতটাই ভালোবাসি যে তোমাদেরকে কি করে বলে বোঝাবো। তো এইভাবেই আমরা কিন্তু দেখতে লাগলাম। আর এখান থেকে ভিউটা সেই লেভেলের, একদম সামনের পেছনের দিকটা দেখতেই পাচ্ছ, অসাধারণ ভিউ। আর এই দেখো ওয়াটারফলটা দেখো।